Welcome back to my channel. আমি চলে shubho তোমার সাথে নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাকে welcome জানাচ্ছি। তো আজকে চলেছি Kangsabati Dam, সেটা হচ্ছে bankura তে। তো bankura তে আমরা চলে এসেছি, তখন ড্যামের দিকে আস্তে আস্তে এগোচ্ছি সবাই মিলে। দেখো পিছনে সবাই হেঁটে আসছে। তো আমরা সবাই একসঙ্গে এসেছি গ্রুপ মিলে। তো কংসাবতী ড্যামে যাচ্ছি, তো সেটা দেখতে থাকো আর ড্যামটা কেমন যাই অনুভব করি। গাড়িতে এলাম, খুব ভালো লাগলো। তো চলো তাহলে, তো ওখানে যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর দেখতে থাকো। আর চ্যানেলটা অবশ্যই যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দাও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।
আমার এখানে এসে ফার্স্টেই চোখে পড়লে রাস্তাতে এত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, নৌকো আর মাছ এর একটা জল চলছে। তো কালারগুলো নষ্ট হয়ে গেছে, যাক তো ভালো লাগছে। তো চলো তাহলে আস্তে আস্তে সাইডগুলো পুরোটা ঘুরিয়ে দেখি। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, আমি এখানে কিছু চিনি না, আমাদের স্যারের সঙ্গে এসেছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বিনয় পরামানিক স্যারকে। তো স্যারের হাত ধরেই আমাদের আসা। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও ঘুরো, যেদিক যেদিক নিয়ে যাচ্ছে সেদিকে আমরা যাব। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও ঘুরো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের ভালোবাসা তার নতুন নতুন ভিডিও আসতে থাকবে, তো দেখতে থাকো। নদীর জলে সারিবদ্ধ যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, উপর থেকে নামতেই ফলো করলে বাঁদিকে যে একটা কাউন্টার আছে, ওখানে টিকিট কেটে এসে তবে নৌকাতে করে যেতে।
ডিয়ার পার্ক মানে এই এতে করে যাবে। এ ভাড়া কত? মানে যজন যাবো তজনই বুকিং 150 টাকা ডিয়ার পার্কের। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেক বোর্ড আছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে পাবে। এখানে আমরা হেঁটে এলাম, হেঁটে এসে অনেক বোর্ড দাঁড়িয়ে আছে। তো এখানে হচ্ছে ডিয়ার পার্ক নিয়ে যাবে এখান থেকে এরা। তো পার
150 টাকা করে, আর এখানে ম্যান পিছু 150 টাকা করে নিয়ে যাবে।
বেশি নাই। আর দেখো ওইখানে হচ্ছে ড্যামটা, যেখানে হচ্ছে জলটা আটকে রেখেছে, সেই ওখানে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে জলটা আটকে রেখেছে, ওটা হচ্ছে ড্যাম। আর সেই হাওয়া, প্রচণ্ড হাওয়া, ভালো লাগছে, খুব একটা ভালো লাগছে। দেখো ইনারা ঘুরে এলো, দেখো ইনারা ঘুরে এলো কত সুন্দর সবাই। তো এই ফ্যামিলি, মানে এরকম ফ্যামিলি এখান থেকে ঘুরে এলো, সুন্দর একটা ব্যাপার। এখানে যারা এনো ইনাদের কাছ থেকে একটা রিভিউ নিলাম কি যে কেমন কি লাগবে ওখানে আছে। এখান থেকে ডিয়ার পার্ক বললো, আর কিছু কিছু পার্ক আছে সেগুলো বললো। তো রিভিউ নেওয়ার পর ওনারা আমাদেরকে রিপোর্ট মানে জানালো যে সেরকম না, মানে ওনারা পায়নি, সাকসেসফুল হয়নি, তারা খুব ভালো না। তো সেই কারণে আমরাও যাওয়াটা ক্যান্সেল করলাম আমাদের। তো আমরা যাচ্ছি না আমরা এই স্টেশনে, তো আমরা অন্য এসে যাব, দেখা যাক। চলো তাহলে এখান থেকে তোমরা অটো পাবে। এই ড্যাম্পের ধার দিয়ে পুরোপুরি এটা যেটা যাচ্ছে এই রাস্তাটা, এটা পুরোপুরি হচ্ছে তোমার 7 কিলোমিটার রাস্তা মতন আছে। এখান থেকে তোমরা টিকিট কেটে নিতে পারো। এখান থেকে তোমরা এই অটো পেয়ে যাবে।
এই অটো পাবে, অটো যায়, নাহলে এই ভ্যান আছে, ভ্যান যায়। আর হচ্ছে এখানে আছে সেই টিকিট কাউন্টার, এখানে আছে টিকিট কাউন্টার। এক একটা অটো বা এই ভ্যান গাড়িগুলো প্রত্যেকটা বুকিং হচ্ছে 500 টাকা করে মিনিমাম। তোকে এখানে যাত্রী যেতে দিবে হচ্ছে 8 জন করে, 8 জনের বেশি যাত্রী দিবে না। এবার তোমার যতটা লাগবে সেভাবে সেই হিসাবে করবে। তো ওখানে গিয়ে আছে পরেশনাথ শিবলিঙ্গ মন্দির, পরেশনাথ কালী মন্দির, মুসাফিরান পার্ক ও ভিউ পয়েন্ট, Kumari দুই নদী মিলন স্থান। এখানে টিকিট কেটে যেতে হবে। দেখি আমরা এখান থেকে এখন যাব। আমাদের বুকিং করলাম হচ্ছে, আমাদের যাত্রী বেশি আমরা, কারণ সেখানে অটোতে যাওয়া যাবে না, সেই কারণে এই গাড়ি বুকিং। এখানে দেখো এরা সবাই আছে বটবটিতে, যেটা আমাদের ওখানে মানে কোনো কোনো জায়গাতে বলা হয় লাদেন, তো লাদেনে করে যাচ্ছি। হ্যাঁ, এখানে আছে সবাই। যে যা খাবার খেয়েছো সবারই খাবার এখনই হজম হয়ে যাবে ভাইব্রেশনে। লাগছে awesome, wow, so beautiful, so elegant looking, but wow.
আমাদের এখন গাড়ি চলেছে বাঁধের ওপর দিয়ে, তো খুব ভালো লাগছে। সাইড সিনগুলো চোখে মানে কি বলবো, ক্যামেরা যতটা পেরেছি বন্দি করেছি, আর চোখে দেখলে তো আরও বেশি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই গাড়িতে চাপতে খুব বেশ ভালোই লাগছে, একটা প্রাইভেট হচ্ছে তো নতুন একটা ইউনিক। তো এই গাড়িতে কে কে চেপেছো অবশ্যই কমেন্টে আমাকে জানাও, কেমন তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। একটা শব্দ তো শুনতেই পাচ্ছ কানে কাছে একটা ভাইব্রেশন হচ্ছে।
বেরিয়েছিল তো পিছিয়ে রেখে বেরিয়ে এলাম। ইয়ে আমরা একদম মাঝ সমুদ্র বরাবর। এই দেখতে পাচ্ছ যারা নৌকোতে করে যাচ্ছে, এরা হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে, এনারা হচ্ছে নৌকোতে যাচ্ছে। আর এরা ডিয়ার পার্ক যাবে, আমরা শুধু ডিয়ার পার্ক যাব না। এখানে এসে আমরা Kangsabati নদী আর Kumari নদী, এই দুটো নদীর মিলন দেখার জন্য এলাম। তো মিলনটা যত সম্ভব এসে দেখছি সে একই ব্যাপার, সেই নদী দুদিক থেকে একটা, মিডিলে শুধু একটা চর জমে আছে। সেজন্য যাই একটু এগিয়ে গাই, একটু এগিয়ে গিয়ে দেখি ব্যাপারটা কি বুঝতে পারি, সেটাও তোমরা দেখো। এমনি ভালো লাগছে, চোখে দেখলে বুঝাবে। দেখো দুটো দ্বীপ, মানে নদীর মিডিলে দুটো দ্বীপ হয়ে আছে, ভালো লাগছে একদম দুই দিকে একটা সুন্দর লাগছে। আর এখান থেকে ডিয়ার পার্ক যাওয়া হবে কাছে। আমার মনে বলে তোমরা যদি কেউ আসো তো লঞ্চে না এসে, মানে তুমি তো অটোতে আসো, এই টোটোগুলো নে অনেকটা সেফ হবে, কারণ লঞ্চে পার হেড 150 টাকা করে নিচ্ছিল, তার থেকে এখানে এলে অনেক সুবিধা হবে। এখান থেকে তুমি আবার লঞ্চে করে বেশি না 15 টাকা করে ভাড়া, এখান থেকে তুমি ডিয়ার পার্ক চলে যেতে পারবে।
এটা সে দেখতে পেলে তিনটে দ্বীপ ছিল, তার মধ্যে এটা একটি ফার্স্টটি, ওগুলো যাওয়া যাবে না, নৌকোতে যেতে, এটা জল ছিল না বলে এটা চলে এলাম। তো এখানে এসে দেখছি পুরো ছাতিম গাছ, ওপরে পুরো ছাতিম গাছের লোড, একটা সেই ব্যাপার, ভালো লাগছে।
প্রেম করছে এসে আগে থেকে। তো এখানে দেখো প্রচণ্ড একদম সেই ভিউ, খুব মজা লাগছে। উপরটা দেখো ছাওয়া একদম, এখানে সব পিকনিক করা যাওয়া সম্ভব মনে হচ্ছে। ওহ সেই জায়গা, সেই মানে গরমের দিনে এখানে একদম ক্লান্তি দূর হয়ে যাবে, ক্লান্তি দূর হয়ে যাবে।
দেখি এই জঙ্গল দিয়ে যায় দ্বিতীয় দ্বীপের দিকে যাওয়ার রাস্তা আছে কি।
এখানে দেখো সেই ব্যাপার একদম, ওফ ওফ সেই ব্যাপার। ওই দেখো একটা দ্বীপ, আর এই তো একটা, দেখো সেই লাগছে।
এখানে কয়েকটা আমাকে ছবি তুলতেই হবে, ছবি তুলে নিই।
এদিকে হচ্ছে Kumari নদী, আর এদিকে হচ্ছে Kangsabati নদী। আর হচ্ছে এনারা হচ্ছে Kumari নদীর কাছে আছে, এদের বিয়ে হয়নি বলে Kumari নদীতে আছে। আর ইনি হচ্ছে বিবাহিত হয়েও Kumari নদীতে কি করতে আছে জানি না, মানা করা হলো সে সত্ত্বেও Kumari নদীতে। কে তোমার দেওয়ার ওই দিকে? ও ঠিক আছে। তোমাদের জিনিস দেখাচ্ছি, জিনিস দেখছি। এটা হচ্ছে কুঠি, মানে আমাদের যেমন কুঠি বলে ধান চাল সব রাখে, এটা হচ্ছে কুঠি। আর সেম কুঠির মতো নিলু, আমরা কুঠি বলতে জানি না, তোমরা কি বলো?
লক্ষ্মীর ভাঁড় হিসাবে ব্যবহার করা যেত।
আর কেউ যদি এটা কি মনে হচ্ছে জানি না, তোমরা কি হচ্ছে সেটা কমেন্ট অবশ্যই জানাও। আর এটা হচ্ছে তোমার, আমি যেটা মনে হচ্ছে তোমাদের বলছি, এটা হচ্ছে সাপ খেলা যদি কেউ দেখায় তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। এই খুলবে, এখানে সাপকে জড়িয়ে বেঁধে রাখবে, আয় আস্তে বেরা, এরকম করবে, আস্তে আস্তে বেরা বেরোবে। এটা সাপ খেলা দেখা সবচেয়ে ভালো হবে। পরেশনাথ কালী মন্দির, আর গার্ডেনটা খুব ভালো লাগছে, নদীর ধারে একদম পুরোটা দেখো। এখানে যেতে চলেছি সিঁড়ি বেয়ে ওপরে। পরেশনাথ শিব মন্দিরের দিকে উঠতে চলেছি আস্তে আস্তে। পরেশনাথ শিব মন্দির, শিব মন্দির দেখে এখান থেকে আমরা যাব হচ্ছে আর একটা কি বেশ বললো ওখানে দেখলাম, নাম ঠিক মনে পড়ছে না, গেলে দেখতে পাবে তোমরাও। চলো তাহলে শিব মন্দির ঘুরে সব আসছে। সেই এটা মন্দির একদম পাহাড়ের ওপর। হর হর মহাদেব।
আমরা আর ঘোরাঘুরি করলাম না, এবার অনেকটা বেলা চলে যাচ্ছে, সেখানে বাড়ি যেতে হবে অনেকটা পথ। আমরা গাড়ি থেকে যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছি, ভিউগুলো, মানে প্রকৃতির সেই সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটু হই হুল্লোড় করতে করতে সবাই মিলে বাড়ির দিকে এগিয়ে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তাহলে আমরা এখন বাড়ির দিকে এগোই। আর আমরা বাসে একটু আপনার বাচ্চা মেয়ে আছে, তার নাচ দেখতে দেখতে সবাই মিলে একটু আনন্দ উপভোগ করতে করতে বাড়ির দিকে গিয়ে যাই। চলো তাহলে তোমার সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাসা।
সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, যদি তোমরা তারে দাও।